এই সমাবেশে অংশ নেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বাংলার সিআইটি সভাপতি অনাদি সাহু সহ বাম নেতৃত্ব এই সমাবেশে বক্তব্য থেকে গিয়ে মানিক সরকার কর্মীদের বার্তা দেন রুখে দাঁড়াতে হবে মাথা ফাটুক রক্ত ছড়ুক প্রতিরোধ করতে হবে যারা নেতৃত্ব তাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহসিক ভূমিকা নিতে হবে ছড়বে শের মৃত্যু করতে হবে কিন্তু তাতে লুকিয়ে পড়লে চলবে না রুখে দাঁড়াতে হবে ঘুরে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে ঝান্ডার কাঁধে নিয়ে শিক্ষা নিয়ে আজকে আপনারা যাবেন এবং সামনের দিনে একটা যে সংগ্রাম মধ্য দিয়ে এই রাজ্যের অভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক যে গুণগত পরিবর্তন আনার যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে তাকে আরো প্রসারিত এবং সংগত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এই আবেদন আপনাদের কাছে রেখে দীর্ঘ অনেকক্ষণ যাবৎ আমার আগের বেশ কয়েকজন বক্তার বক্তৃতা শুনেও আবার কেউ সর্বশেষে কথা বলার সুযোগ আপনারা দিলেন শুনলেন তার জন্য আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা বলা শেষ করছি ভালো থাকবেন আমার নমস্কার এই লাল সমাবেশে হাজার হাজার বাম সমর্থিতদের সামনে জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরাও নিজেদের বক্তব্য তুলে ধরেন আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া, চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন ফোর সিক্স এইট নাইন এইট সেভেন এইট অথবা সেভেন জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট জিরো ফোর ফাইভ নাম্বারে আমাদের বিশাল গড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর লিভার স্ক্যান সাথেই টু ডি ইকোকার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পিজি সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর ইনসি গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং উন্নয়ন কেন্দ্র এন জে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর জে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর ইউজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে রক্ষী মোতায়েন আরএজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে এবং কৃষি ব্যবসা মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা সিক্স নাইন জিরো নাইন থ্রি সেভেন জিরো থ্রি ডাবল ফোর অথবা নাইন ডাবল সেভেন ফোর থ্রি ফাইভ সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন আর এন জে ডট টি এট দ্য রেট জিমেল ডট কম আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরে সুষমা স্টোর্স এ সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমস অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোর্স এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস করলেই আপনার মোবাইলি দেখতে পাবেন রুমের 360 ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুশうま স্টোরস কাশিপুর শুভম সলিটয়ারের পাশে আগরতলা ফোন 03812910599 এবং 9366941328 সুশうま স্টোরস ঘরের সুন্দর সেরা ভরসা দাদা একটা বিস্কিটের প্যাকেট দিনা পাঁচশো জল আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে ভাবে পরিষ্কার করে সাধারণ পেঁপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোন হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন ফ্রেশ Alkaline water. Drink the difference.